আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটি জুব্বা বা পাঞ্জাবির কলার কিভাবে কাটিং করতে হয় এবং কিভাবে সেলাই করতে হয়। বন্ধুরা, সঠিক নিয়মে কিভাবে জুব্বা এবং পাঞ্জাবি কলার কিভাবে কাটিং করতে হয় এবং কিভাবে সেলাই করতে হয় দেখুন। বন্ধুরা, আমি একটা পেস্টিং কেটে নিয়েছি 2 ইঞ্চি চওড়া করে। এরকমভাবে আপনারা 2 ইঞ্চি চওড়া পেস্টিং কেটে নেবেন এবং দেখুন আমাদের এখানে রয়েছে 18 ইঞ্চি। ঠিক এরকমভাবে একটা পেস্টিং নেওয়ার পর আপনারা পাঞ্জাবি গলা কত ইঞ্চি চওড়া দেবেন সে চওড়ার মাপটা এই পাশ থেকে এক পাশ থেকে নিয়ে নিতে হবে। যেমন আমি চওড়া দিতেছি 1 ইঞ্চি 1 পয়েন্ট, 1 ইঞ্চি 1 পয়েন্ট একটা মার্ক করে নিচ্ছি। এই মার্কটা করে নেওয়ার পর দেখুন এই যে উপরে আমাদের 2 ইঞ্চির উপরে পেস্টিংটা রয়েছে, পেস্টিং এই মাথা পর্যন্ত আমরা কিন্তু এটাকে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর দেখুন ঠিক এরকমভাবে সুন্দর করে এটাকে আমাদের শেপ করে নিতে হবে। এরকমভাবে হাতে শেপ করলে করতে পারবেন, অথবা দেখুন এই যে স্কেল রয়েছে, স্কেলটাকে ঠিক এরকম সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে এরকমভাবে মার্ক করে নিতে হবে। এই মার্কটি করে নেওয়ার পর দেখুন এখানে কত নিয়েছি, 1 ইঞ্চি 1 পয়েন্ট, তাই না? ঠিক আমাদের এখান থেকেও 1 ইঞ্চি 1 পয়েন্ট নিতে হবে। নেওয়ার পরে দেখুন এটাকে এরকমভাবে হাতে যদি আপনারা করেন তাহলে হাতে সুন্দর করে এটাকে এরকমভাবে এর সঙ্গে মিলিয়ে দিতে হবে, অথবা স্কেল দিয়ে যদি করেন তাহলে ঠিক এরকমভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। আর মিলিয়ে দেওয়ার পর দেখুন এখন এখানে কিন্তু চাইলে আপনারা এরকমভাবে সোজাও করে দিতে পারেন অথবা এরকমভাবে রাউন্ড করেও দিতে পারেন। কেমন? যখন পাইপিং দিবেন তখন কিন্তু রাউন্ড করলে একটু হয়তো বা একটু সমস্যা হবে, যার কারণে আপনি এটাকে সোজা করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য আরও সুন্দরভাবে হবে। এরপরে এখন নিতে হবে আমাদের কলারের মাপ। কলারের মাপ যার যেমন কলারের মাপ সেরকমভাবে করে নিতে হবে। যেমন এই আমার কলারের মাপ রয়েছে তৈরি মাপ 13 ইঞ্চি, তাহলে 13 ইঞ্চি নেওয়ার জন্য দেখুন এখান থেকে আমাদের ফিতাটি রাখতে হবে। 13 অর্ধেক করতে হয় 6.5, তাই না? এই 6.5-তে একটা মার্ক করে নিতে হবে। তাহলে এখান থেকে কিন্তু আমাদের হাফ অংশ গেল। এখন আমরা কি করব, এটাকে কেটে নেব। ঠিক এরকমভাবে সুন্দরভাবে কেটে নেওয়ার পর মাথাটা চাইলে আপনারা রাউন্ডও করে দিতে পারেন অথবা এরকম সোজা করেও দিতে পারেন। আমি সোজা করে দিচ্ছি দেখুন। দেওয়ার পরে এখন আমাদের যা করতে হবে, যে এখান থেকে যে আমরা দাগ দিয়ে নিয়েছি এই দাগ থেকে আমাদের এই দাগটাকে মাঝখানে একটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর আপনাকে আবার দেখতে হবে আমার যে কলারের মাপ রয়েছে কলারের মাপটা আমার সঠিক আছে কি না। সঠিক যদি থাকে তাহলে কোনো কথা নেই। এভাবে মার্কটি দিয়ে নেওয়ার পর এরকমভাবে একটা মার্ক করে নেবেন কলম দিয়ে। দেখুন একটা সিসপেন দিয়ে দাগ করে নিলেন, নেওয়ার পরে এই পাশ দিয়ে দাগ করে নেবেন। ঠিক এরকমভাবে দাগ করে নিলে আপনাদের জন্য অনেক সহজ হবে। দেখুন এখন এটাকে এই দাগ অনুযায়ী এটাকে কেটে নিতে হবে।
এখন দেখুন সুন্দরভাবে কিন্তু আমার কলারটি হয়ে গেল। এখন যে বাকি যেটুকু পেস্টিং থাকলো এটাকে আমরা এর উপরে সাপোর্টিং হিসেবে বসিয়ে নেব। দেখুন কিভাবে বসাতে হবে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি ব্যান্টের কাপড় কেটে নিয়েছি, এক পার্ট এক পার্ট, একটা আমাদের উপরের পার্ট, একটা নিচের পার্ট, এটা আমাদের কলার। এখন যা করতে হবে, এখান থেকে এক পার্ট সরিয়ে নিতে হবে। সরিয়ে নেওয়ার পর যে এক পার্ট রইল, এক পার্টের উপরে আমাদের এই পেস্ট কলারটাকে বসিয়ে নিতে হবে। কীভাবে বসাতে হবে দেখুন, যে পাশটা আমাদের আটা রয়েছে এই পাশটা আমাদের সুন্দরভাবে এরকমভাবে সুন্দর করে মিল করে বসিয়ে নিতে হবে। দেখুন আমি বসিয়ে নিচ্ছি, এরকমভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং এরকম একটা কাঠের স্কেল নিয়ে এখানে চাপ দিতে হবে যাতে করে এই পেস্টিংটা সুন্দরভাবে বসিয়ে যায়, এর উপরে এই কাপড় থেকে যেন পেস্টিংটা উঠে না যায়, এরকমভাবে সুন্দর করে আপনাকে চাপ দিয়ে নিতে হবে। চাপ দিয়ে নেওয়ার পর দেখুন যে বাকি যে আপনার কলার কাটার পর যে টুকরাটা রয়ে গেল এটাকে আমি এর উপরে বসিয়ে দেবো। এটা সাপোর্টিং হিসাবে সুন্দরভাবে কাজ করবে। দেখুন এরকমভাবে সুন্দর বসিয়ে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমরা এপাশেও পাইপিং দেবো, এপাশেও পাইপিং দেবো। তাহলে আমাদের যা করতে হবে, দুই পাশের কাপড়ই আমাদের কেটে নিতে হবে। সুন্দরভাবে আমি কাপড়টুকু কেটে নিচ্ছি। দেখুন এরকমভাবে কাপড়টাকে আমি সুন্দরভাবে কেটে নিলাম। দেখুন দুপাশ থেকে কিন্তু আমি কাপড়টা কেটে নিয়েছি। এটা আমাদের পেস্টিং দেখা যাচ্ছে আর এটা আমাদের কিন্তু কাপড়ের পার্ট, ঠিক আছে। এখন এটাতে কিভাবে পাইপিং বসাতে হবে দেখুন আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখুন এখন কিভাবে কলারে পাইপিং দিতে হবে, দেখুন সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে চিকন করে অর্থাৎ 1 থেকে 1.25 ইঞ্চি কাপড় একটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর দেখুন আমার কলারে যতটুকু লম্বা লাগবে আমি সেই পরিমাণ মতো নিয়েছি। নেওয়ার পর দেখুন আমি কিন্তু দুপাশেই কিন্তু পাইপিং দেব। এর জন্য আমাদের যা করতে হবে, প্রথমে আগে এই যে দুই পাশটা রয়েছে এই দুই পাশে আমাদের দিয়ে নিতে হবে। এখন এই পাশে আমরা পাইপিং দেব, কীভাবে দিতে হবে দেখুন, এই যে কাপড়টা রয়ে গেল। এখন এখান থেকে আমরা এক সমান করে এটাকে সেলাই দিয়ে নেব। আপনি যতটুকু চওড়া পাইপিং দিবেন ঠিক সেই পরিমাণ মতো আপনাকে এখানে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এক পাশে আমি এরকমভাবে সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু আমাদের কেটে বাদ দিয়ে নিতে হবে এবং সেলাইটা কিন্তু এক সমান করে দিতে হবে। ঠিক একইভাবে আমাদের এই পাশেও কিন্তু কাপড় লাগাতে হবে। দেখুন আমি লাগিয়ে নিচ্ছি।
এরকমভাবে দুই পাশে কিন্তু আমাদের কাপড় লাগায় নিতে হবে। লাগানোর পরে এটাকে আঙ্গুলের দ্বারাই চাপ দিয়ে নিতে হবে সুন্দর করে, এটাও চাপ দিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন এই পাশে যে পাশে আমরা কলারের সঙ্গে জয়েন দেবো সে পাশটা কিন্তু পাইপিং দিচ্ছি। কীভাবে দিতে হবে দেখুন, এখন এই যে কাপড়টা রয়ে গেলে এই কাপড়টাকে আমরা সমান করে এখান থেকে কেটে নেব। এই পাশেও সুন্দরভাবে সমান করে কেটে নিতে হবে। এরকমভাবে কেটে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, এরকমভাবে একটা কাপড় কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এই যে কাপড়টা রয়ে গেল, পেস্টিংটা রয়ে গেল, এটাকে এর উপরে বসিয়ে দেবো। অর্থাৎ যে পাটে কলারের পাটটা আপনারা উপরে রাখবেন এবং কাপড়ের পাটটা নিচে রাখবেন। রাখার পরে ঠিক এরকমভাবে সুন্দর করে সেলাই দিতে হবে। দেখুন এখানে আমি যতটুকু চওড়া দিয়েছি ঠিক এই পরিমাণ চওড়া কিন্তু আমাদের এদিকেও নিতে হবে। দেখুন আমি সেই পরিমাণ মতো আমি নিয়ে নিচ্ছি। এরকমভাবে কাপড় লাগানোর পর এই যে কাপড়টা রয়ে গেল বাস্তি কাপড়, এই কাপড়টুকু কেটে বাদ দিয়ে নিতে হবে। এরকমভাবে বাদ দিয়ে নেওয়ার পর দেখুন এই যে কাপড়টা রয়ে গেল, এখন এই কাপড়টাকে আমাদের এরকমভাবে সুন্দর করে পাইপিং করে নিতে হবে। দেখুন এরকমভাবে সুন্দরভাবে পাইপ এক সমান করে পাইপিং করে নিতে হবে। এরকমভাবে সুন্দরভাবে এক সমান করে পাইপিং আপনারা করে দেবেন। আপনি যতটুকু চওড়া দেবেন সে পরিমাণ মতো, কেমন। নেওয়ার পর দেখুন এটাকে উল্টে নিতে হবে। নেওয়ার পর এই যে ব্যস্ত যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টা কেটে বাদ দিয়ে নিতে হবে। এই কাপড়টাকে বাদ দিয়ে নেওয়ার পর দেখুন এখন আমাদের যা করতে হবে, এরকমভাবে আরেকটি কাপড় নিতে হবে। এই কাপড়টা কিভাবে নিতে হবে দেখুন, এভাবে নেওয়ার পরে কাপড়টাকে একটু বসিয়ে দিতে হবে। আর এই যে কলারটা রয়েছে কলারটা এরকমভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর দেখুন এখন সুন্দরভাবে আমাদের এই একইভাবে এই পাশ দিয়ে আমাদের চিকন করে যতটুকু চড়া পাইপিং করবেন এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন এই সেলাইটা কিন্তু চতুর্দিক দিয়ে এক সমান করে নিতে হবে। নেওয়ার পর বাকি যে কাপড়টা রয়ে গেল এই কাপড়টুকু আমাদের কেটে বাদ দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে কাপড় কেটে নেওয়ার পর এই যে কাপড়টা রয়ে গেল এটাকে এখন এরকমভাবে চাপ দিয়ে নিতে হবে, অথবা আয়রন দিয়ে এরকম উপর দিয়ে চাপ দিলেও কিন্তু আরও সুন্দর হবে। দেখুন নেওয়ার পরে এই কাপড়টাকে সুন্দরভাবে বসিয়ে নিলেন। বসিয়ে নেওয়ার পর দেখুন এখন আমাদের প্যান্টের আর এক পাট যে কাপড় রয়েছে এই কাপড়টুকু লাগবে, নিয়ে এই কাপড়ের উপরে এটাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখন এই যে যতটুকু আমার পেস্টিং রয়েছে সুন্দর করে সেলাই করে নিতে হবে। দেখুন কীভাবে সেলাই করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সুন্দরভাবে সেলাইটি দিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যদি বাকিটা কাপড়টা রয়ে গেল এই কাপড়টুকু আমি 1 পয়েন্ট পরিমাণ বাদ দিয়ে এটাকে কেটে নিতে হবে।
এরকমভাবে এক সমান করে কেটে নেওয়ার পর এখন এই যে আমাদের বাঁকা রয়েছে, এখন এটাকে এখন এরকমভাবে কাট দিয়ে নিতে হবে যাতে কলারটা সুন্দরভাবে বসে। এই জন্য মাঝখানে একটু করে কাট দিয়ে নিতে হবে। এরকমভাবে কাট দিয়ে নেওয়ার পর এটাকে এখন উল্টে নিতে হবে। কীভাবে উল্টাতে হবে দেখুন, এই যে কোনাটা রয়ে গেল, এই কোনাটা এরকমভাবে কাপড়টাকে বসিয়ে নিতে হবে। এটাকে এরকমভাবে নেবেন, নেওয়ার পরে এটাকে এরকমভাবে উল্টে নিতে হবে। একইভাবে এই পাশটা উল্টে নিতে হবে। নেওয়ার পরে এভাবে আঙ্গুলে একটু চাপ দিয়ে নেবেন। নেওয়ার পরে এটা কিন্তু আপনারা কেটে নেওয়ার পরও, অর্থাৎ কলার যখন জয়েন নেবেন তখনও কাটিং করে নিতে পারেন, এখনও পারেন। আবার এই পাশ দিয়ে একটা সেলাই দিয়ে নেবেন। দেখুন ঠিক এরকমভাবে সেলাইটি দিয়ে নেওয়ার পর এখন আমাদের যা করতে হবে, 1 পয়েন্ট দূর দিয়ে কাপড়টা কেটে নিতে হবে। তাহলে কিন্তু দেখুন আমার সুন্দরভাবে কিন্তু একটি কলার হয়ে গেল। এখন এই কলারটা আমরা যে কোনো মুহূর্তে আমরা পাঞ্জাবির সঙ্গে জয়েন দিতে পারবো। ঠিক এরকমভাবে একটি পাঞ্জাবি কলার তৈরি করতে হয়। আশা করি বুঝতে পারছেন বন্ধুরা কিভাবে একটি পাঞ্জাবিতে পাইপিং দিতে হয় এবং কিভাবে কাটিং করতে হয় খুব সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা। ভিডিওটি দেখার পর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।